আছেন স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। বর্তমান আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং বাবা আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির ছবি দিয়ে নানা ডিজাইনের ব্যানার ও ফেস্টুন শোভা পাচ্ছে চারপাশে। আঠারো ডিসেম্বর বিকেলে ওয়াকরা স্টেডিয়ামের ইনডোর হলে আয়োজিত এই অনুষ্ঠানে গান গাইতে বাংলাদেশ থেকে আসছেন সঙ্গীত শিল্পী সানিয়া রমা। পাশাপাশি ওই অনুষ্ঠানে আরও অংশ নেবে Bangladesh school and college, Shrabon band, Chirantan Baul Sangha, প্রবাসী বাউল সংঘ সহ কাতার প্রবাসী বাংলাদেশ সাংবাদিক সমিতি, সাংবাদিক ফোরাম সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। আঠারো কাতারের জাতীয় দিবস সফল হবে বলে মনে করেন কাতারের বাংলাদেশি কমিউনিটি নেতারা।
কাতার এবং বাংলাদেশের বিজয় দিবসকে সামনে রেখে রূপসী বাংলা সাংস্কৃতিক জোট কাতার এক বিশাল প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছে। এতে বাংলাদেশ থেকে বিভিন্ন অতিথি ওই শিল্পীরা আসতেছে।
বিজয় দিবস পালন করতে যাচ্ছি।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর উদযাপন করতে যাচ্ছি আমরা।
বাংলাদেশ থেকে অনেক নামি দামি শিল্পী আসতেছে, আমরা সেখানে উপস্থিত হব।
ডিসেম্বরের আঠারো তারিখ এরা এটা পালন করে। এদের সকালবেলা কোচ কাওয়াজের মাধ্যমে এদের এই ন্যাশনাল ডেটা শুরু হয়।
প্রায় দুই শতাধিক বাংলাদেশি সহ বিভিন্ন দেশের সাগরে পালিত হল সাগর ভ্রমণ ডিএক্সএন গোল্ড ডায়মন্ড মোহাম্মদ দেলোয়ার হোসেনের।